শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি সকাল সকাল ছাদে চলে আসলাম। তো দেখুন, আমি ছাদে একটা লেবু গাছ বসিয়েছিলাম, দেখুন কেমন ছোট্ট একটা লেবু ধরেছে। এই দেখুন ছোট্ট লেবু ধরেছে। তো এই গাছটা একটু জল দিয়ে দেবো। আর আজকে তো রান্না বান্নার ঝামেলা নেই, আজকে আর রান্না বান্না করবো না। তা আজকের নিমন্ত্রণ রয়েছে, আজকে বোনের গায়ে হলুদ, তো ওখানেই যাব, ওখানেই খাওয়া দাওয়া হবে। তো চলুন, নিচে আমার কিছু মুরগি রয়েছে। তো এই দেখুন আমার পোষা কিছু মুরগি রয়েছে, এদেরকে খেতে দেব। দেখুন খিদে পেয়েছে, এই দেখুন আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, এই দেখুন, এই দেখুন আমি আগিয়ে যাচ্ছি তো এরাও যাচ্ছে। আবার দেখবেন আমি পিছিয়ে আসবো, এই দেখুন পিছিয়ে আসছি, দেখি আমার সঙ্গে সঙ্গে আসছে। তো এদেরকে খিদে পেয়েছে, এদেরকে খেতে দেবো, দিয়ে তারপরে যাব বোনের গায়ে গায়ে হলুদে। তো হিন্দু মতেই বিয়ে হচ্ছে, তো বোনের বাড়িটা কাছেই, খুব দূরে না, পায়ে হেঁটেই চলে যাব। এদেরকে দেখুন ধান দিয়েছি খেতে, এরা ধান খাবে। আর আপনাদেরকে দেখাই, এই দেখুন যেহেতু শীতকাল এখন গাঁদা ফুল খুব হয়, তো ছেলেটা দুটো গাঁদা ফুল লাগিয়েছিল, হয়েছে। আর এই দেখুন এই ফুলটা কত সুন্দর হয়েছে, রংটা দেখেছেন, খুব সুন্দর লাগছে। তো চলুন যা যাক, দেখা হবে বোনের ওইখানে। তো চলে এসেছি, দেখুন বোনের গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আমি আস্তে আস্তেই বোনের গায়ে হলুদ শুরু হয়ে গেছে, বসেছে দেখুন আশীর্বাদই হচ্ছে। আশীর্বাদীর পর গায়ে হলুদ হবে, বড়রা আশীর্বাদই করবে। তো আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আমিও খুব ভালো রয়েছি, যেহেতু বোনের বিয়ে, তো খুব আনন্দ করে মজা করে কাটাবো আজকের দিনটা, খুব ভালো লাগবে। আপনারাও ভিডিওটা দেখে নিশ্চয়ই আনন্দ পাবেন, ভালো লাগবে। তো এই দেখুন একে একে সবাই আশীর্বাদ করছে। হিন্দু মতে বিয়ে, তো এখানে আমাদের বাবা, কাকা, মামা, পিসি, পিসিমশাই সবাই আশীর্বাদ করেন, তারপরে গায়ে হলুদ হয়। তো দেখুন সব এক এক করে আসছে আর গায়ে আশীর্বাদই করে যাচ্ছে। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা রাখবো, বেশি বাড়াবো না, বেশি বাড়ালে খুব বড় হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার বোনকে আশীর্বাদ করবেন, ও নতুন জীবনে পা দিতে চলেছে, যাতে ওর নতুন জীবন সুন্দর হয়।
এখন এখন আশীর্বাদই চলছে। অবশ্যই আশীর্বাদ করবেন সবাই। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। টাটা।